হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, নির্ভীক ও আল্লাহ ভীরু। তার শাসন আমলে সুবিচারের এমন অনেক দৃষ্টান্ত পাওয়া যায় যা আজও মানুষকে অবাক করে। একবার এক বেদুইন গ্রামবাসী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে এলেন। তিনি অভিযোগ করলেন যে খলিফার এক সেনাপতি তার জমি জোর করে দখল করে নিয়েছেন। সেনাপতির নাম ছিল হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন মিশরের গভর্নর এবং একজন বিখ্যাত সাহাবী। ওই বেদুইন বলল, হে আমিরুল মুমিনিন, আপনি আমার জন্য ন্যায় বিচার করুন। আপনার গভর্নর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোর করে আমার জমি নিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গেই আমর ইবনে আসকে চিঠি লিখলেন এবং বললেন, অভিযোগ এসেছে যে তুমি একজন সাধারণ মুসলমানের জমি দখল করেছ, তুমি মদিনায় এসো এবং আদালতে উপস্থিত হও। যখন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মজলিসে দরবারে বসে বিচার শুরু করলেন। তিনি কারো পদ বা অবস্থান দেখে কখনো পক্ষপাত করতেন না। তিনি বললেন, তোমাদের দুজনের বক্তব্য আমি শুনব এবং আল্লাহর বিধান অনুযায়ী বিচার করব। বেদুইন বলল, আমি বহু বছর ধরে সেই জমিতে চাষাবাদ করছি, কিন্তু হঠাৎ একদিন গভর্নরের লোক এসে বলল এটি সরকারের জমি, তারা আমাকে বের করে দিল। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সরকারের কাছে ওই জমি চেয়েছিলাম, তাই দখলে নিয়েছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গিয়ে বললেন, তুমি গভর্নর হয়েছো বলে কি জোর করে একজন গরিব মুসলমানের জমি নিয়ে নিবে? ইসলাম এই শিক্ষা দেয় না। অবশেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় দিলেন, জমি প্রকৃত মালিককে ফেরত দিতে হবে এবং জমিতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে তার ক্ষতিপূরণও দিতে হবে। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আদেশ মান্য করেন এবং ক্ষমা প্রার্থনা করেন। ইসলাম ধর্মকে ভালোবাসলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।